নমস্কার বন্ধুরা, Arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আমাদের হিন্দু ধর্মে যত ধর্মগ্রন্থ আছে, যত কিছু জ্ঞান আমরা লাভ করি সেই ধর্মগ্রন্থ থেকে, তার মধ্যে সবথেকে শ্রেষ্ঠ হলো গীতা। কারণ গীতার বাণী আমাদের জীবনকে বাঁচতে শেখায়, জীবনের ভুলকে শুধরাতে শেখায়। তাই আমি আজকে সেই গীতা থেকে ভগবানের এমন 10টি বাণী আপনাদের বলবো যা আপনাদের জীবনকে এক আমূল পরিবর্তন ঘটাতে সাহায্য করবে। আমরা সবাই জানি ভগবান শ্রীকৃষ্ণের বাণী ও উপদেশগুলি থেকে আমরা যে গভীর জ্ঞান ও শিক্ষা লাভ করি তা আমাদের জীবনকে ইতিবাচক পরিবর্তন আনতে এবং নৈতিকতা গড়ে তুলতে আমাদের ভীষণভাবে সাহায্য করে। তো চলুন বন্ধুরা, সেই 10টি কি? কর্ম করো, ফলের চিন্তা করো না। ভগবান শ্রীকৃষ্ণ গীতার এই গুরুত্বপূর্ণ বাণীটি তার প্রিয় সখা অর্জুনকে দিয়েছিলেন।
বলেছিলেন, কর্মই হলো শক্তি, কর্মই হলো জ্ঞান। তাই সদা সর্বদা আমাদের কর্ম করা উচিত।
এর অর্থ হল নিজের কাজের ফলের দিকে মনোযোগ না দিয়ে বা কোনো চিন্তা না করে মনোযোগ দিয়ে নিজের কর্ম ও কর্তব্য পালন করতে হবে। যদি ফল নিয়ে চিন্তা করা হয় তাহলে কাজের প্রতি মনোযোগ বিচ্ছিন্ন হয় বা হতে পারে। তাই মন দিয়ে সর্বদা কাজ করতে হবে এবং যে ফলই হোক আসুক তা গ্রহণ করা উচিত, কিন্তু না করে ভগবান শ্রীকৃষ্ণের এই গুরুত্বপূর্ণ বাণী মেনে চললে আমাদের মানসিক চাপ কমে, দক্ষতা বৃদ্ধি পায় এবং সফলতা অর্জন হয় খুব সহজেই। দ্বিতীয়ত, সত্য সর্বোৎকৃষ্ট ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সত্যের পথেই জীবনের সাফল্য অর্জন হয়। সত্যই মানুষের প্রকৃত ধর্ম। সত্যের পথ অনুসরণ করলে মন পরিষ্কার থাকে এবং আন্তরিক শান্তি লাভ হয়। যদি কোনো মানুষ মিথ্যের পথে চলে তাহলে তাকে আরও অনেক মিথ্যার আশ্রয় নিতে হয়।
এবং সব সময় একটা মানসিক চাপ অনুভব করতে হয়। সত্যের পথ অনুসরণ করলে জীবনে আত্মবিশ্বাস ও শুদ্ধতার অনুভূতি হয় এবং জীবন হয় খুবই সফল।
3, যা কিছু ঘটে তা ভালোর জন্যই ঘটে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সুখ ও দুঃখ দুটিকে সমান গুরুত্ব দেওয়া উচিত। জীবনের বিভিন্ন ক্ষেত্রে দুঃখময় মুহূর্তগুলোকে সহজভাবে মেনে নেয়ার এটি একটি গুরুত্বপূর্ণ বাণী। তিনি বলেছেন, প্রতিটি ঘটনার পিছনে কিছু না কিছু ইতিবাচক কারণ থাকে। আমরা যদি আমাদের জীবনের খারাপ মুহূর্তগুলোকে সহজভাবে মেনে নিতে পারি, তাহলে কষ্ট কাটিয়ে উঠতে পারবো খুব সহজেই এবং পরবর্তীকালে পরবর্তী পদক্ষেপের জন্য আরও বেশি শক্তি অর্জন করতে পারবো। তাই আমাদের দুঃখ এবং সুখ দুটি মুহূর্তকেই সমানভাবে গুরুত্ব দেওয়া উচিত। দুঃখে কখনোই ভেঙে পড়া উচিত নয়। 4, আত্মনিয়ন্ত্রণই প্রকৃত শক্তি। হ্যাঁ বন্ধুরা, আমরা যদি আমাদের নিজেদের নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে ভগবান আমাদের পাশে সদা সর্বদাই থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, প্রকৃত শক্তি হল আত্মনিয়ন্ত্রণ করা। আমরা নিজেকেই নিয়ন্ত্রণ করলে কোনো প্রলোভনের কাছে সহজে হার মানব না এবং কোনো নেতিবাচক কাজের প্রতি সহজে আকৃষ্টও হব না। আমাদের কাজের প্রতি মনোযোগ রাখতে নিজেকে আত্মনিয়ন্ত্রণে সাহায্য করা উচিত এবং সঠিক লক্ষ্যে সঠিক সিদ্ধান্ত নিতে আমাদের উৎসাহই দেয় এই আত্মনিয়ন্ত্রণ, যা ভগবান তার গীতাতে তার প্রিয় সখা অর্জুনকে বলে গেছেন। তাই সর্বদা সঠিক সিদ্ধান্ত নেওয়া উচিত। 5, জ্ঞানই সবচেয়ে বড় সম্পদ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে জ্ঞান। তাই সবচেয়ে বড় সম্পদ হলো জ্ঞান। জীবনের বিভিন্ন ক্ষেত্রে সমস্যার সমাধান খুঁজতে এবং একটি সফল সার্থক জীবন গড়ে তুলতে আমাদের জ্ঞান হলো অপরিহার্য। আর এই জ্ঞান হলো অন্তরের অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার যে জ্ঞান।
6, ক্রোধ হলো সকল অশান্তির মূল। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ক্রোধ হলো অশান্তির মূল। ক্রোধ মানুষের জীবনে মনের শান্তি কেড়ে নেয়, অনেক ক্ষেত্রে ভুল পথের দিকে আমাদের ঠেলে দেয়। ক্রোধ নিয়ন্ত্রণ করলে জীবনের অনেক সমস্যার সমাধান খুব তাড়াতাড়ি করাই সম্ভব এবং তা খুব সহজতর হয়ে যায় এবং পরস্পর সম্পর্কগুলো দীর্ঘদিন স্থায়ী হয়। ক্রোধ প্রশমিত করলে আমরা শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খল জীবন ধারণ করার অধিকার গ্রহণ করতে পারি। তাই আমাদের সদা সর্বদা ক্রোধ অর্থাৎ রাগকে নিয়ন্ত্রণ করা উচিত। 7, মৃত্যু অবশ্যম্ভাবী। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মৃত্যু নিশ্চিত, যার জন্ম আছে তার মৃত্যু হবে, মৃত্যুকে কেউ এড়াতে পারে না। তাই মৃত্যুকে ভয় পাওয়া অর্থহীন, মূর্খামি। মৃত্যুকে ভয় না করে জীবনকে সঠিকভাবে উপভোগ করা উচিত। জীবনে সত্যের পথে চলা উচিত। জীবন খুবই ক্ষণস্থায়ী, তাই সৎ পথে চলা, ঈশ্বরের সাধনা করা এবং মানুষের কল্যাণের জন্য কাজ করাই মূল লক্ষ্য হওয়া উচিত মনুষ্য জগতের, তবেই তাদের মুক্তি হবে। 8, নিজেকে জানো, তাহলে তুমি বিশ্বকে অবশ্যই একদিন জানবেন। ভগবান তার প্রিয় সখা অর্জুনকে কুরুক্ষেত্রের মাঠে যে কথা বলেছিলেন সে কথা হলো যে, অর্জুন, তুমি আত্মসচেতন এবং আত্মপরিচিতিই হলো প্রকৃত জ্ঞান। আমি কে, আমি কেন জগতে এলাম, আমি কি কাজ করব, এরপর আমার কি হবে এবং মৃত্যুর পর আমি কোথায় যাব, এই প্রশ্নগুলি যদি তুমি নিজেকে করো তাহলে তুমি নিজে কি সেটা বুঝতে পারবে। তাই আমরা নিজেকে জানলেই তবে আমরা সঠিকভাবে বিশ্বকে বুঝতে পারব এবং নিজেকে সঠিকভাবে জানলে তবেই জীবনের সফলতা আসবে। 9, শান্তি মনের মধ্যে বিরাজ করে, বাইরে নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, শান্তি থাকে মনের স্থিতিতে, বাইরে শান্তি কখনোই থাকে না।
বাইরের বস্তু বা কোনো ঘটনায় শান্তি নির্ভর করে না। আমাদের নিজের অন্তরের সৌন্দর্য খুঁজতে হবে, অন্তর্মুখী হয়ে শান্তির জন্য প্রচেষ্টা করতে হবে, তবেই শান্তি আসবে। শান্তি সব সময় মনের মধ্যে বিরাজ করবে। আমরা যদি সঠিক কর্ম করি, দুঃখী গরিবদের যদি সাহায্য করি, তখন আমাদের মধ্যে সব সময় শান্তি বিরাজ করে। 10, সময় মূল্যবান, এটি বৃথা নষ্ট করো না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মানব জাতির বড় মূল্যবান সম্পদ হলো সময়। সময় একবার চলে গেলে তা আর ফিরে আসে না, ফেরানো যায়ও না। যে ব্যক্তি সময়ের সাথে সাথেই সঠিকভাবে তা ব্যবহার করে, সে জীবনে অনেক সফলতা লাভ করে। সুতরাং সময়কে সঠিকভাবে ব্যবহার করো, সময়কে সঠিকভাবে কাজে লাগাও, তখন দেখবে সাফল্য তোমার দোরগোড়ায় এসে হাজির হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের বাণীগুলি মনুষ্য জীবনকে সার্থক ও আনন্দময় করে তোলার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তা আমাদের মানসিক শক্তির উৎস হিসাবে কাজ করে। তাহার প্রতিটি বাণী মানুষের জীবনের উন্নতি করতে এবং নৈতিকতার দিকে নিয়ে যেতে, অর্থাৎ সমৃদ্ধি করতে বিশেষভাবে সাহায্য করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আশা করি ভগবান শ্রীকৃষ্ণের এই 10টি বাণী আপনারা আপনাদের জীবনের সাথে মেনে চলার চেষ্টা করবেন, তাহলে অর্জুনের মতো আপনারাও সফলতা পাবেন। কারণ ভগবান সবসময় সৎ লোকেরই পাশে থাকে। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতার জয়।